নমস্কার বন্ধুরা, মা হওয়া একটি আনন্দের অনুভূতি। যদি একজন মহিলা গর্ভবতী হওয়ার কথা ভাবেন, তবে তাকে প্রথমে নিজের মাসিক চক্রের দিকে নজর দিতে হবে, কারণ ovulation হলো গর্ভধারণ সংক্রান্ত সমস্ত সমস্যার উত্তর। একজন মহিলার ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসরণকেই বলে ovulation. ওভলিউশনের প্রক্রিয়া প্রতি মাসের একটা নির্দিষ্ট সময় হয়ে থাকে। এই সময়ের মধ্যে মহিলার শরীর থেকে নির্গত ডিমগুলি পুরুষের বীর্যের সাথে যদি মিলিত হয় তবে গর্ভধারণ সম্ভব। আর এই সময়ে তাই সহবাস করলে সহজেই গর্ভধারণ করা সম্ভব। আর নারী যদি মা হতে না চান তাহলে এই সময়কালটা সহবাস এড়িয়ে যেতে হবে, সহবাস না করে গর্ভধারণ এড়িয়ে যেতে পারবেন। আজ এই পর্বে আপনাদের বলবো ফার্টিলিটি সংক্রান্ত সমস্ত তথ্য, যেমন এক মাসিকের পর আপনারা যারা সন্তান চাইছেন তারা কোন সময় সহবাস করলে প্রেগনেন্সির চান্স সবচেয়ে বেশি হয়। দুই, আপনার শরীরের মাসিকোত্তর তাপমাত্রা কিভাবে আপনাকে ইঙ্গিত দেবে শরীরের Fertile Window চেনার ও সহবাস করার। তিন, সহবাস ও নিশ্চিত গর্ভধারণের জন্য কি করে ক্যালেন্ডার মেথড নির্ণয় করবেন। চার, গর্ভধারণের জন্য কত ঘন ঘন আপনাকে সহবাস করতে হবে। পাঁচ, কোন আসনে সহবাস করলে গর্ভধারণের চান্স সবচেয়ে বেশি, ইত্যাদি আরো অনেক নতুন তথ্য। নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এবার বলি, সকলেরই একটা সহজাত প্রশ্ন থাকে যে মাসিকের কতদিন পর সহবাস করলে সন্তান ধারণ এর সম্ভাবনা সবচেয়ে বেশি বা সবচেয়ে বাড়ায়। একজন পরিপূর্ণ নারীর মাসিকের পর শরীরে চার ধরনের অবস্থা তৈরি হয়, এটা মাথায় রাখবেন। এটা করা হয়েছে যোনিস্রাব বা পোস্ট মেনস্ট্রুয়াল ভ্যাজাইনাল ডিসচার্জের উপর ভিত্তি করে। এই চার অবস্থার মধ্যে প্রথম দুই অবস্থা গর্ভধারণের সম্ভাবনা একদমই কম। তৃতীয় অবস্থা থেকে যদি শারীরিক মিলন হয় তাহলে গর্ভধারণের সম্ভাবনা বাড়ে এবং চতুর্থ দফায় এই সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তবে কখন কোন অবস্থা চলছে সেটা জেনে নেওয়া কিন্তু আসল দরকার। এতে একজন নারী নিজেও অনুধাবন করতে পারবেন তার পক্ষে তার মাসিক পরবর্তী সঠিক সময়টাকে, যা গর্ভধারণের পক্ষে একেবারে উপযুক্ত। চলুন এবার একে একে বুঝিয়ে বলি। মাসিকের পর প্রথম অবস্থা, মাসিকের পর যোনিতে সাদা স্রাব একদমই থাকে না, যোনিপথ বা ভ্যাজাইনা কার্যত শুকনো, ড্রাই আপ। এই অবস্থায় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা অতি ক্ষীণ।
এতে সাফল্যের হার মনে রাখবেন মাত্র 0.3%। নাম্বার 2, মাসিকের পর দ্বিতীয় অবস্থা বলতে বোঝায় এই সময় যোনিপথ বা ভেজাইনা হালকা ভেজা অনুভব হয়, কিন্তু সাদা স্রাব দেখাও যায় না বা আঙ্গুলের স্পর্শে সাদা স্রাবের চিহ্নও থাকে না। এই সময় যদি কোনো নারী পুরুষের মধ্যে শারীরিক মিলন করেন তাহলে তাতে গর্ভধারণের সম্ভাবনা একটু বাড়ে, তবে তাও খুব নেগলিজিবল, মাত্র 1.3%। মাসিকের পরের পর তৃতীয় অবস্থা, এই অবস্থায় যোনিপথে সাদা স্রাবের পরিমাণ আরেকটু বাড়ে, এই ডিসচার্জটা বেশ ঘন আঠালো, দুই আঙ্গুলে যদি এই সাদা স্রাব মিলে দেখা যায়, দেখা যাবে চিটচিট করছে ভেজাইনাল ডিসচার্জটা। এই সময় যদি গর্ভধারণ বা মেলামেশা করা হয় গর্ভধারণের সম্ভাবনা 2.5%। এরপর হচ্ছে মাসিকের পর চতুর্থ অবস্থা, এই অবস্থায় স্রাব আরো একটু পাতলা এবং পিচ্ছিল, দেখতে স্বচ্ছ, অনেকটা ডিমের সাদা অংশের মতো। দু আঙ্গুলে মিলে যদি স্রাব দেখা যায় তাহলে আঠার মতো সেটে রয়েছে এবং টানলে ইঞ্চি কয়েক বাড়ে, ভেঙে যায় না। এই অবস্থা গর্ভধারণের সম্ভাবনা কিন্তু ম্যাক্সিমাম বেড়ে হয় প্রায় 28.6 বা 28.6%, মানে গর্ভধারণের সম্ভাবনা প্রায় 30% কাছাকাছি চলে আসে। এবার বলি কিভাবে চতুর্থ অবস্থায় গর্ভধারণের পথে পা বাড়ানো যাবে। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। মাসিকের পর তৃতীয় অবস্থায় যখন একজন নারী পুরুষ প্রবেশ করবেন সেই সময় থেকেই সঙ্গমের সময়টা বাড়াতে হবে এবং লাগাতার চেষ্টা করে যেতে হবে। চতুর্থ অবস্থা চলাকালীন সহবাস করে যেতে হবে, এমনকি চতুর্থ অবস্থা শেষ অবস্থায় শেষ হওয়ার পরও অন্তত 3 থেকে 4 দিন সহবাস চালিয়ে যেতে হবে। এর ফলে একটা ভালো পসিবিলিটি তৈরি হবে এবং আপনারা একটা ভালো খবর আশা করতেই পারেন। নাম্বার 2, গর্ভধারণের আরো একটা উপায় হলো শরীরের তাপমাত্রা মেপে সহবাস। অনেকেই তাপমাত্রা মেপে সহবাস করার পদ্ধতিটি অনুসরণ করতে পারেন। মাসিকের শেষ দিকে শরীরের তাপমাত্রা সামান্য হলেও বেড়ে যায়। এই তাপমাত্রা আসলে বাড়ে এই সময় নারীর ডিম্বাণু ফ্যালোপিয়ান টিউবে এসে আশ্রয় নেয় এবং তা ফেটে যাওয়ার অপেক্ষায় থাকে। তার জন্য এই সময় ডিম্বাণুর সামনে যদি শুক্রাণু আসে বা মেলামেশা হয় তাতে গর্ভধারণের সম্ভাবনা কিন্তু বাড়ে। এবার বলি কিভাবে তাহলে তাপমাত্রা মেপে গর্ভধারণ পদ্ধতি অনুসরণ করবেন। খুব সিম্পল, এই ব্যাপারটা একটু বুঝলেই করতে পারবেন। মাসিকের পর পর যখন সাদা স্রাব শুরু হবে তখনই শরীরের তাপমাত্রা বাড়তে থাকে। প্রতিদিন 0.2 ডিগ্রি সেলসিয়াস বা 0.4 ডিগ্রি ফারেনহাইট মতো শরীরের তাপমাত্রা বাড়ে। মাসিক শুরু হলে নিয়ম করে তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে এবং এই তাপমাত্রা বাড়ার আগে যদি দেখা যায় টানা 6 দিন, এই যখন তাপমাত্রা হচ্ছে তার আগে টানা 6 দিন তাপমাত্রা কম রয়েছে, তাহলে বুঝতে হবে শরীরের Fertile Window খোলার সময় এসছে। মানে এই সময় ডিম্বাণু এসে ফ্যালোপিয়ান টিউবে আশ্রয় নেবে। টানা 6 দিন টেম্পারেচার কম থাকার পর টানা 3 দিন তাপমাত্রা বাড়তে হবে। যদি দেখা যায় একদিন তাপমাত্রা বাড়লো, পরের দিন তাপমাত্রা কমে গেল, তাহলে বুঝবেন যে Fertile Window কাজ করেনি। একটা জিনিস মাথায় রাখতে হবে যে টানা মাসিকের একদম গায়ে গায়ে টানা 3 দিন কিন্তু তাপমাত্রা বাড়ার পর থেকেই Fertile Window কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তাই যা করতে হবে তা ওই তাপমাত্রা বাড়ার সময়। এক্ষেত্রে তাপমাত্রা মাপার কিন্তু আবার একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। আপনি দৌড়ঝাঁপ করে এসলেন, অনেক কাজকর্ম করে এলেন, তারপরে কিন্তু তাপমাত্রা মাপলে চলবে না। এই সময় শরীরের তাপমাত্রা মাপার সেরা সময় হলো সকালে ঘুম থেকে ওঠার পর ও বিছানা ছাড়ার আগেই শুয়ে শুয়ে থার্মোমিটারের তাপমাত্রা মেপে নিন এবং সেটা নোট করে রাখুন। বগলে থার্মোমিটার না দিয়ে চেষ্টা করবেন মুখে রাখতে, এতে নির্দিষ্ট তথ্য পেতে খুব সুবিধা হবে। এরপরে হচ্ছে নারীদের শুক্রাণু এবং ডিম্বাণুর আয়ু কতক্ষণ বেঁচে থাকে, শুক্রাণু বা ডিম্বাণু রিলিজ হওয়ার পর, এটা ইম্পর্টেন্ট, খুব ভালো করে এটা জানতে হবে। একজন নারী শরীরে শুক্রাণু সাধারণত 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু মেলামেশার পর যদি শুক্রাণু পাত হয় তাতে 3 দিন বেঁচে থাকতে পারে, কিন্তু নারী শরীরে ডিম্বাণুর আয়ু মাত্র 24 ঘন্টা। তাই ডিম্বাণু বের হওয়ার আগেই কিন্তু শুক্রাণুর প্রবেশ যদি নারী শরীরে ঘটে তাহলে সন্তান ধারণের ক্ষমতা অনেক বেড়ে যায়। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। সেই কারণে মাসিকের পর সাদা স্রাব শুরু হলে তৃতীয় অবস্থায় যদি আগে থেকে শুক্রাণু নারীর শরীরে প্রবেশ ঘটতে পারে, তাহলে ডিম্বাণুর গতিপথের সামনে সে নিজেকে দাঁড় করিয়ে দিতে পারে এবং মিলনের সম্ভাবনা ম্যাক্সিমাম হয়ে ওঠে। চিকিৎসা শাস্ত্রে এটাই হলো Fertile Window. এই Fertile Window চেনার আরো একটা পদ্ধতি আছে, এই পদ্ধতিতেও আপনার গর্ভধারণের চেষ্টা করতে পারেন, কিন্তু এই পদ্ধতি একটু একটু কম নির্ভরযোগ্য, সাফল্যের হারও কিন্তু খুব কম। এই পদ্ধতি তারাই অনুসরণ করবেন যাদের মাসিক 1 মাস অন্তর হয়, অর্থাৎ 26 থেকে 32 দিন অন্তর অন্তর যদি কারো মাসিক হয় তাহলে এই পদ্ধতি তারা অনুসরণ করতে পারবেন। এতে মাসিক শুরু হওয়ার পর থেকে 8 নম্বর দিন থেকে 19 নম্বর দিন অবধি Fertile Window আমরা সাধারণত বলে দিই। উদাহরণস্বরূপ বলা যায় কারো মাসিক যদি 1 তারিখ শুরু হয় তাহলে 8 তারিখ থেকে ওই মাসের 19 তারিখ অবধি হলো Fertile Window. এই সময় সহবাস করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। এবার 3 নম্বর, গর্ভধারণের ক্যালেন্ডার মেথড। এতে 6 মাসের মাসিক সাইকেলের একটা হিসাব বার করতে হবে। মনে করুন 1 তারিখে মাসিক শুরু হলো এবং তা শেষও হয়ে গেল, প্রতি মাসে শেষ হয়ে গেল। এরপর দেখা গেল পরের মাসে ফের 29 তারিখে আবার মাসিক শুরু হলো। এই যে 1 তারিখ শুরু হলো এবং 29 তারিখের মধ্যে যে ব্যবধান, এটাকে নোট করতে হবে। এই হিসাব রাখার কাজের আরেকটা সহজ পদ্ধতি, যেদিন মাসিক শুরু হচ্ছে সেদিন ক্যালেন্ডারের তারিখটা মার্ক করে রাখবেন, এরপর যেদিন ফের মাসিকটা শুরু হবে সেদিন আবার একটা মার্ক দেবেন। তাহলে সহজেই আপনার সামনে একটা সামনে এসে পড়বে আগের মাসের মাসিক এবং পরের মাসে শুরু হওয়ার মধ্যে যে দিনের ব্যবধান সেই সংখ্যাটা। এইভাবে 6 মাসের একটা হিসাব রেকর্ড করবেন। সবসময় যে মাসিক এক মাসিক শুরু থেকে পরের মাসিক শুরু হওয়ার সময় এর যে অন্তরটা একই থাকবে এমন কিন্তু মানে নেই। এক এক সময় দিনের ব্যবধান কিন্তু এক এক রকম হবে। 6 মাসের মাসিকের ব্যবধানে, মাসিকের দিনের ব্যবধানের যে হিসাব এবার আপনি পেলেন সেটা থেকে একটা অঙ্ক কষে নিন। একটা সহজ অঙ্ক বলে দিচ্ছি। অঙ্কটা কিরকম? এক মাসিক শুরু থেকে পরের মাসিক শুরু হওয়ার মধ্যে যে দিনের ব্যবধান সবচেয়ে কম সেটা নোট করুন। একইভাবে এক মাসিক শুরু থেকে পরের মাসিক শুরু হওয়ার মধ্যে দিনের ব্যবধান সবচেয়ে বেশি সেটাও নোট করুন। এবার সবচেয়ে ছোট সংখ্যার যে ব্যবধানটা পেয়েছেন সেখান থেকে 18 বিয়োগ করবেন, মানে 18 মাইনাস করবেন। আর সবচেয়ে বেশি দিনের যে ব্যবধানটা পেয়েছেন সেখান থেকে 11 মাইনাস করবেন। একটা উদাহরণ দিই, মনে করুন আপনার এক মাসিক থেকে অন্য মাসিক শুরু হওয়ার দিনের অন্তর 28 দিন, আর আরেক মাসিক থেকে অন্য একটা ক্ষেত্রে এক মাসিক থেকে অন্য মাসিক শুরু হওয়ার সবচেয়ে বেশি দিনের ব্যবধান 33 দিন, মানে কম ব্যবধানটা 28 দিনের, বেশি ব্যবধানটা 33 দিনের। এবার 28 থেকে 18 বিয়োগ করুন, করলে পড়ে থাকে 8, আর 33 থেকে 11 বিয়োগ করবেন, করলে পড়ে থাকবে 22। মানে মাসিক শুরু হওয়ার সেই মহিলার ক্ষেত্রে মাসিক শুরু হওয়ার 8 দিনের মাথায় Fertile Window অন হচ্ছে, আর এই ফার্টাইল উইন্ডোর তারিখ শেষ হচ্ছে মাসিক শুরু হওয়ার 22 দিনের মাথায়। আশা করি এটা বোঝাতে পেরেছি। কিন্তু এই ক্যালেন্ডার মেথডটা অনেকেই ভুল করে ফেলেন। যেদিন মাসিক শুরু হচ্ছে সেই দিন থেকে কিন্তু দিনের হিসাবটা করতে হবে, আর পরের মাসিক শুরু হওয়ার সময় নতুন করে আবার দিনের হিসাব করতে হবে। গর্ভধারণের এই পদ্ধতিগুলো, এগুলো একটা সম্ভাব্য পদ্ধতি। এই পদ্ধতি এবার কতবার সঙ্গম করতে হবে? যদি এই সমস্ত পদ্ধতিগুলো আপনারা মেনে চলেন তাহলে একজন নারী ও পুরুষ অন্তত একদিন অন্তর সঙ্গম করে যেতে পারলে খুব বেশি হলে সন্তান ধারণে 1 বছর সময় লাগতে পারে। কিন্তু যদি 1 বছরও এই ফল না আসে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শে যেতে হবে। আর মহিলাদের বয়স যদি 35 বছরের বেশি হয় তাহলে এই সমস্ত প্রক্রিয়া অ্যাপ্লাই করার পরেও 6 মাসের মধ্যে যদি ফল না পান তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার হচ্ছে কোন পজিশনে করলে বেশি ভালো ফল পাওয়া যায়। দুটি ভঙ্গিমার কথাই মেডিকেল রিসার্চ সর্বাধিক চর্চিত, সেগুলো হলো মিশনারি বা প্রচলিত এবং পুরুষ পেছন থেকে মিলন করলে, বা এটা কমিউনিটি গাইডলাইনের অধীন আমি একটা শর্ট ফর্ম লিখে দিলাম। এই দুটি কারণেই দেখা যায় সবচেয়ে ডিপ পেনিট্রেশন সম্ভব এবং এই দুটি ক্ষেত্রে পুরুষের বীর্য ইউট্রাইন সার্ভিক্স, মহিলার যে জরায়ু সার্ভিক্স আছে একদম তার মুখে বীর্যটা পড়ার সম্ভাবনা বেশি, যার ফলে প্রেগনেন্সির সম্ভাবনা সবচেয়ে বাড়ে। লাস্ট একটা বোনাস টিপ, যারা প্রেগনেন্সি চাইছেন, মেলামেশার পর ফিমেল পার্টনার উঠে চলে যাবেন না, তাহলে দেখা যায় যদি উঠে চলে যান তাহলে আপনার গর্ভধারণের সম্ভাবনা 20% সীমাবদ্ধ থাকে। যদি মেলামেশার পর আপনি চিত হয়ে অন্তত 15 মিনিট শুয়ে থাকতে পারেন তাহলে এই চান্সটা বেড়ে দাঁড়ায় 27%। আশা করি এই সংক্ষিপ্ত পরিসরে আপনাদের গর্ভধারণ সংক্রান্ত যারা সন্তান চাইছেন তাদের একটা গাইডলাইন দিতে পেরেছি, যারা নাই চাইছেন তারাও কিভাবে ওই সময়টা এড়িয়ে যাবেন তাদেরও একটা গাইডলাইন দিতে পেরেছি। আশা করি ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল হবে। নমস্কার। এরকম আরো অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন আর আমাদের উৎসাহ দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।